দেশি মুরগাটা ভালো করে ধুয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিছি। আর এখানে কিন্তু তেল বসাই দিছি। তেলের মধ্যে কিন্তু এখন পেঁয়াজ দিয়ে দিব, আর তেজপাতা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। এখন দেশি মুরগাটা কিন্তু আমি রান্না করব খুব সুন্দরভাবে। আর দেশি মুরগা খেতে কিন্তু আসলে অনেক মজা। আর গ্রামে থাকবো দেশি মুরগা খাবো না তা কখনো হয় না। দেশি গ্রামের মুরগাটা কিন্তু যারা নিজের হাতে পালে সেই দেশি মুরগাটা কিন্তু খেতে অনেক অনেক মজা। যারা ফার্মে চাষ করে সেই মুরগাটা থেকেও কিন্তু অনেক মজা দেশি মুরগাটা, যে মুরগাটা হাতে লালন পালন করে। আর এখন আমি সব ময় মশলা দিয়ে দিব, আদা রসুন। এখানে কিন্তু আদা রসুন একসাথে বাইটা নেওয়া হয়েছে, সেখান থেকে কিন্তু আমি আদা রসুনগুলো দিয়ে দিব। দিয়ে কিন্তু ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। আর আমি কিন্তু আদা রসুন ব্লেন্ডার করে ফ্রিজে রাইখা দেই, কারণ প্রতিদিন তো আর বাটাবাটি করা যায় না, বাচ্চা নিয়ে রান্না করতে হয়, তাড়াহুড়া করে রান্না করতে গিয়ে কিন্তু প্রতিদিন এটা আর বাটাবাটি করা যায় না। এর জন্য কিন্তু আমি এটা ব্লেন্ডার করে ফ্রিজে রাইখা দেই, অনেক দিন যাবৎ নামায় নামায় কিন্তু রান্না করা যায়। আর এখন দিয়ে দিব আমি বাকি যে ময় মশলাগুলো আছে সেই মশলাগুলো দিয়ে দিব এক এক করে। মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা কিন্তু আমি মরিচে বাজার থেকে কিনা নিয়ে আইসা কিন্তু এটা আমি হাতে ভাঙাই আনছি মিল থেকে বাজারে, আর সেইটা কিন্তু দিয়ে রান্না করলে অনেক মজা হয়। আমি কিন্তু সেই মরিচের গুঁড়াটা দিয়ে কিন্তু আমি রান্না করি। আর এটার মধ্যে একটু পানি দিয়ে দিলাম বাগারটা যেন না পুড়ে যায়। আমি এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, গরম মশলা সব মশলাই কিন্তু দিয়ে দিলাম, লবণ সব মশলা দিয়ে কিন্তু এখন মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আর সবাই কিন্তু বলেন, আপু আপনার হাতের রান্না কিন্তু খুবই ভালো লাগে দেখতে, আর আপনার হাতের রান্নাগুলো কিন্তু আমাদের দেশীয় রান্নার মতো। আর আমাদের কুমিল্লা অঞ্চলের রান্না কিন্তু আসলেই অনেক মজা, অনেক খেতে ভালো। আমার বাড়ি কিন্তু হোমনা থানা, হোমনাতেই। আর আমাদের হোমনার মানুষ কিন্তু খেতে পারে ভালো, আর রান্নাও কিন্তু খুব সুস্বাদু হয়, রান্নাও কিন্তু অনেক ভালো করে রান্না করে। আর এটা কিন্তু মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম।
আর অল্প মশলায় কিন্তু এরকম রান্না খুবই ভালোই লাগে, খারাপ না। আমি কিন্তু বাইরের কোনো ময় মশলাই কিন্তু ব্যবহার করি না। ঘরে যে মশলাগুলো আছে বা মশলাগুলো আমি ধইনার গুঁড়ো কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়ে এসে মিল থেকে ভাঙ্গাই নেই, বাজারের মিল আছে সেখান থেকে ভাঙ্গাই নিয়ে আসি। বা ধইনার গুঁড়া আবার হলুদ ভালো করে ধুয়ে আমি বাজার থেকে ভাঙ্গাই নিয়ে আসি রোদ দিয়ে শুকিয়ে। আর সব ময় মশলাই কিন্তু আমি বাজার থেকে নিয়ে আসি, বাইরে কোনো মশলা কিন্তু আমি ব্যবহার করি না। আর ঘরের মশলা দিয়ে কিন্তু রান্না করলে অনেক স্বাদ হয় বাইরের মশলা থেকে। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে আসছে, এটা কিন্তু একদম সুন্দরভাবে কষাই নিছি। আর এখানে কিন্তু আলু কাইটা নিছি, আর আলুগুলো কিন্তু এখন দিয়ে দিব। আলুগুলো দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এখন আলুগুলো দিয়ে দিলাম, এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝোল দিয়ে কিন্তু এখন আমি নাড়াচাড়া দিয়ে দিব আর ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পরিমাণ মতো ঝোল দেওয়ার জন্য, যেন ঝোলটা দিয়ে সিদ্ধ হয় আর একটু ঝোল ঝোলও থাকে। আর দেশি মুরগি একটু ঝোল ঝোল না হলে কিন্তু ভালো লাগে না খেতে। এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম আর এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ক্যামেরা কেমন দেখা যাইতেছে জানি না, কিন্তু বাস্তবে কিন্তু কালারটা, দেশি মুরগির কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন ঢাকনাটা দিয়ে খুব সুন্দরভাবে ঢেকে দিব, মাংস আর আলুগুলো যেন আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এখানে কিন্তু দেশি মুরগাটা কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে আসছে, আর আমার আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আলু কিন্তু বাচ্চাদের জন্য দেওয়া হয়েছে, বাচ্চারা আলুটা পছন্দ করে। আর আলুগুলো কিন্তু আমি অল্পই দিচ্ছি, আলু বেশি দিলে আবার রান্নাটা ভালো লাগবে না। আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দেশি মুরগির রান্নার কালার কিন্তু এরকমই হয়। আর এটা কিন্তু খেতে খুবই মজা, আর দেখতেই পারতাছেন সে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, নরম নরম হয়ে গেছে। আমার রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবেই আমি কমপ্লিট করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় হাসি খুশি থাকবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি। আর ভিডিওর মধ্যে কোনো কথা যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার চোখে দেখবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন আর আমাদের জন্য দোয়া করেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকেন। আপনাদের সাপোর্টে কিন্তু আমাদের ভিডিও করার উৎসাহ জাগে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।